अगर अब किसी ने मैली निगाह उठा के बांग्लादेश की तरफ देखा ना, तो पाकिस्तानी अवाम, पाकिस्तानी अफवाज और हमारे मिसाइल आपसे दूर नहीं है।
বাংলাদেশের পক্ষ নিয়ে ভারতকে কড়া হুমকি দিয়েছেন পাকিস্তানের মুসলিম লীগ নেতা কামরান সাঈদ। তিনি বলেছিলেন, ভারত যদি বাংলাদেশে খারাপ কোনো অভিপ্রায় নজর দেয় তাহলে পাকিস্তানের সেনাবাহিনী ও পাকিস্তানের মিসাইল এর কঠিন জবাব দেবে। তবে এই পাক নেতার এমন হুমকির পর বাংলাদেশের ট্রাভেল ব্লগার আলিফ মাহমুদ আদিব দাবি করেন, কামরান সাঈদ হলেন পাকিস্তানি একজন পাতি নেতা। ভারত বাংলাদেশ নিয়ে পাকিস্তানি এই নেতার এমন হুঙ্কারের পর তেইশ ডিসেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড আইডিতে এক পোস্টে এমনটাই জানিয়েছেন ট্রাভেল ব্লগার আলিফ মাহমুদ আদিব। পোস্টে কামরান সাঈদের সঙ্গে আলিফ তার একটি ছবি যুক্ত করে বলেন, এই ব্যক্তিকে আমি তিন বছর আগে থেকে চিনি, তার কথা রাষ্ট্র চলে না, তিনি ভাইরাল হওয়ার দান্ধায় বাংলাদেশ নিয়ে ডায়লগ বাজি করেন। কয়েকদিন পর পর কামরান সাঈদের একটি ভিডিও ভাইরাল হয় বাংলাদেশে। তিনি এমন ভাব নেন মনে হয় যেন সে পাকিস্তানের প্রধানমন্ত্রী।
Style feature, next level, Walton, side by side fridge.
ওই পোস্টে আলিফ আরও জানান, কামরান সাঈদ আমাকে দুই দিন পর পর একটি ভিডিও লিঙ্ক দিয়ে বলে এটা শেয়ার করতে, আমি এসব শেয়ার করি নাই। এক পর্যায়ে বিরক্ত হয়ে আমি তাকে আনফ্রেন্ড করে দিই। বাংলাদেশে অলিতে গলিতে যেমন ফাফরবাজ নেতা ঘোরাঘুরি করে, কামরান সাঈদ ঠিক একই রকমের একজন পাতি নেতা বলেও মন্তব্য করেন আলিফ। তার কথায় সাড়া না দেওয়ার আহ্বান জানিয়ে আলিফ বলেন, তার দান্থা শুধু ভাইরাল হওয়া আর কিছুই না, আমি তাকে খুবই ভালো করে চিনি। আলিফ আরও বলেন, বাংলাদেশ যদি কখনো বিপদে পড়ে চীন এবং পাকিস্তানের পাশে থাকবে, এটা সত্য, কিন্তু কামরান সাঈদকে কোথাও খুঁজে পাওয়া যাবে না। এসব পাতি নেতাদের বক্তব্যে আমাদের আবেগপ্রবণ হওয়ার কিছু নেই। তবে হ্যাঁ, আমাদের উচিত নিজের দেশকে উন্নত করা। নিজের দেশ উন্নত হলে শত্রু দেশ এমনিতেই ভয়ে চুপ হয়ে যাবে। এছাড়াও বিতর্কিত এসব বিষয় সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান আলিফ।